নমস্কার দর্শক, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে অত্যন্ত চাঞ্চল্যকর অত্যন্ত চাঞ্চল্যকর খবর, C F S L report, central forensic ল্যাবরেটরির যে রিপোর্ট, সায়েন্টিফিক যে ল্যাবরেটরি তার যে রিপোর্ট পাওয়া গেছে সেখানে কিন্তু একাধিক অসঙ্গতি এবং উঠে আসছে এবং তিলোত্তমা কাণ্ডের কিন্তু যে তদন্ত, যে বিচার প্রক্রিয়া, সেখানে কিন্তু মোড় ঘোরানো একাধিক তথ্য উঠে এসেছে। এই বিষয়ে আমরা কথা বলে নেব। তিলোত্তমা কাণ্ডের বিচার প্রক্রিয়ার একদম শুরুর দিন থেকে যিনি এই বিষয়টির সঙ্গে সম্পৃক্ত, সেটা রাস্তার আন্দোলন হতে পারে, সেটা আদালতের লড়াই হতে পারে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট এবং সাংসদ। স্যার, আপনি নিশ্চয়ই জানেন বিষয়টা, মানে একাধিক অসঙ্গতি উঠে আসছে, আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, একটা কথা পরিষ্কার বোঝা উচিত আমাদের যে যে সমস্ত রিপোর্ট পাওয়া যাচ্ছে বিভিন্ন ল্যাবরেটরি থেকে সেগুলো হচ্ছে এক্সপার্ট রিপোর্ট। সেই সমস্ত রিপোর্টকে ভিত্তি করে তদন্তকারী সংস্থার প্রাথমিক দায়িত্ব হচ্ছে এটা নিয়ে গভীর তদন্ত করে খুঁজে বার করা। অনেক সময় রিপোর্টে কি আছে সেটা হয়তো সাংবাদিক মহল বা তদন্তকারী সংস্থার বাইরের লোকেরা তাদের মতো করে পেশ করেন।
হুম
আমি যেটা মনে করি যে এই তদন্ত ভারটা দেয়া হয়েছে সিবিআইকে, যারা ভারতবর্ষের একটা অন্যতম গুরুত্বপূর্ণ মৌলিক তদন্তকারী সংস্থা।
হুম হুম
এখন তাদের যোগ্যতার বিষয় উঠে আসছে, তারা কি এতটাই অযোগ্য যে বিভিন্ন সায়েন্টিফিক রিপোর্ট থাকা সত্ত্বেও তারা তদন্তের কোনো সূত্র খুঁজে পাচ্ছেন না, নাকি তারা এই তদন্ত করার ক্ষেত্রে রাজনৈতিক কোনো দৃষ্টিকোণ থেকে পরিচালিত হচ্ছেন? এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমি আশা করব, আমি এখনো আশা করি, আমি সর্বত্রই বলি যে সিবিআইকে যখন আদালত দায়িত্ব দিয়েছেন তখন তাদের কিন্তু প্রাথমিক দায়িত্ব হচ্ছে তদন্তটাকে একেবারে বিজ্ঞানসম্মতভাবে করে মূল তথ্য আদালতের কাছে পেশ করা। তাদের কিন্তু দায়বদ্ধতা আদালতের কাছে, কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতার কাছে নয়। এই দৃষ্টিকোণ থেকে সিবিআইকে তদন্ত করতে হবে। কারণ যদি তদন্ত ঠিকমতো না করেন এবং মানুষ যদি এটা উপলব্ধি করেন যে ঠিকমতো তদন্ত হলো না, তাহলে কিন্তু নৈরাজ্যের জন্ম দেবে। সুতরাং যারা প্রশাসক আছেন তাদেরও কিন্তু সততার সঙ্গে এই তদন্তটাকে চলতে দেওয়া উচিত এবং তার ভিত্তিতে বিচার প্রক্রিয়াকেও নির্দিষ্টভাবে চলতে দেওয়া উচিত। তা না হলে আগামী দিন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে চূড়ান্ত হয়ে নৈরাজ্যের সৃষ্টি হবে।
এই আশঙ্কাটা থেকেই যায়।
স্যার, আরজিকরকে কেন্দ্র করে যে অভূতপূর্ব গণ আন্দোলন তৈরি হয়েছিল এবং সেখানে আপনার যে অনস্বীকার্য ভূমিকা ছিল, আপনার একাধিক বক্তব্য, অসংখ্য বক্তব্য বিভিন্ন এপিসোডে আমাদের মাধ্যমে আমরা দর্শকের কাছে তুলে ধরেছি, অথেন্টিক বক্তব্য। তার কারণ আপনি এই বিষয়টার সঙ্গে শুরু থেকে ওতপ্রোতভাবে যুক্ত। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নিশ্চয়ই অবগত আছেন স্যার, আপনি নিশ্চয়ই ওয়েল অ্যাওয়ার একটা বিষয় যে সঞ্জয় রায়ের যেমন তার মানে তিলোত্তমার স্তনবৃন্তে নিপল সোয়াবে যেমন তার চিহ্ন পাওয়া গিয়েছে, তেমনি CFSL রিপোর্ট বলছে, বিজ্ঞানীরা দাবি করছেন যে সেখানে কিন্তু একাধিক আরো ক্রোমোজোম মিলছে ডিএনএ, এবং ডিএনএ কন্টামিনেটেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। যদি সেটা হয়ে থাকে, কারণ
এটাই তো সামগ্রিকভাবে যে কথাটা আমরা প্রথম থেকেই বলছি যে এটা একটা নিছক হত্যাকাণ্ড বা ধর্ষণের ঘটনা নয়, এর পেছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র আছে।
আপনি শুরু থেকেই এই শব্দবন্ধটা ব্যবহার করে আসছেন।
ধারাবাহিকভাবে ধারা হ্যাঁ ধারাবাহিকভাবে যে আশঙ্কার কথা আমরা বলে আসছি, সাম্প্রতিককালে যে সমস্ত তথ্য প্রকাশিত হচ্ছে সেটা কিন্তু আমাদের আশঙ্কাকে আরো দৃঢ় করছে। এখন এই বৃহত্তর ষড়যন্ত্রের বিষয়টাই খুঁজে বার করতে হবে। আমি আরেকটা কথাও বলি যে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সগর্বে ঘোষণা করছেন সকাল থেকে আমি মনিটর করছি, রাত্রে ঘুমোতে পারিনি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে কি এমন ব্যাপার একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীকে সারাদিন মনিটর করতে হয়, এবং শেষ পর্যন্ত যখন এফআইআর করা হয় দিনের শেষে প্রায় বারো ঘন্টা পরে, সেখানে যিনি এফআইআর লিখছেন তিনি তৃণমূলের একজন নেতা, সেই এফআইআর এ লিখছেন যে আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি ভরসা আছে। এই সামগ্রিক বিষয়টাই কিন্তু একটা খুব বড় সন্দেহের বাতাবরণ তৈরি করে।
হুম
এটাকেই উদ্ধার করতে হবে সিবিআইকে, যে ষড়যন্ত্রটা কেন হয়েছিল এবং আজকে যেটা হচ্ছে এটাও তো একটা সাক্ষ্য লোপাটেরই বিষয়, যা বলছেন যে বিভিন্ন মানুষের ডিএনএ সংমিশ্রণ হয়েছে রিপোর্ট থেকে দেখা যাচ্ছে।
স্যার, এবং হ্যাঁ,
তাহলে এটা এই ঘটনাটা একজন করতে পারে না, এবং চিকিৎসকরা আমাকে প্রথম দিন থেকেই বলেছেন যে এই ঘটনা একজনের পক্ষে করা সম্ভব নয়,
এক্সটার্নাল এবং ইন্টারনাল যে সমস্ত ইনজুরিজ আছে স্যার, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এই পরিমাণ ইনজুরি ঘটানো সম্ভব নয়।
সম্ভব নয়, ঠিক তাই।
তো সেই জায়গা থেকেই স্যার আমার আরো একটা প্রশ্ন, যে CFSL রিপোর্ট বলছে, আমি বলছি না, যে পেনাইল ইন্টারকোর্সের সময় কিন্তু সেখানে ব্যারিয়ার ছিল, অর্থাৎ আমরা ধরে নিতে পারি সেখানে নিরোধ, অর্থাৎ যাকে কন্ডম বলা হয়, তাহলে।